হাই গাইস, সবার কি অবস্থা? আজকে আমরা যাচ্ছি সৌদি আরব বড়ই ভর্তা খাওয়ার জন্যে। তো মরুভূমির মাঝখানে একটা গাছ দেখে এসেছিলাম, বড়ই আছে অনেক পাকা পাকা। তো সেখান থেকে আজকে বড়ই সংগ্রহ করব। আমরা তিনজন তিনটি সাইকেল নিয়ে চলে এসেছি রাস্তায়। আমাদের রুম থেকে কিছুটা দূরে একটা বড় বড়ই গাছ আছে সৌদি আরব মরুভূমির মধ্যে। তো সেখান থেকে আমরা বড়ই পেরে নিয়ে আসবো, নিয়ে ভর্তা খাবো। তো থাকুন আমাদের সাথে, দেখুন সৌদি আরবের বড়ই গাছগুলো কেমন হয়।
আমার দেশের বাড়িতে তারা ছাড়াই বাড়ি ছাড়াই
আমরা বড়ই তুলতেছি বড়ই ভর্তা খাওয়ার জন্য। এই মরুভূমি দেখেন গাইস, চারপাশে খালি মরুভূমি। এই যে নাইম ভাই বড়ই তুলতেছে, আমাদের নাইম ভাই।
সেই সেই স্বাদ বড়ি, এইসব বড়ির মতো বড়ি এলাকার মধ্যে হয় না, বাংলাদেশে এরকম বড়ি পাই না।
সৌদি আরব মরুভূমির মধ্যে এত সুন্দর বড়ই কেউই খায় না এখানে বড়ই, মানে তারা কি বড়ই চিনে না কিনা বলতে পারবো না, বড়ই খায় না।
এই বড়ি নষ্ট হচ্ছে।
এই দেখেন গাইস, আর শুধু একটা গাছ না, আশেপাশে সবগুলা বড়ই গাছ। এই যে চারকানিতে শত শত গাছ বড়ই গাছ, সব বড়ই গাছ। এই যে সব বড়ই গাছ, এই দেন কত কত শত শত বড়ই মাটিতে পড়ে নষ্ট হচ্ছে, কেউ খায় না। তো আমরা দেখতে পেয়েছি, তাই নেওয়ার জন্য এসেছি। এই যে নাইম ভাই বড়ই তুলতেছে ভর্তা খাওয়ার জন্যে। আমরা এই সাইকেল নিয়ে এসেছি। চারপাশে শুধু মরুভূমি, আর কিছু নেই। এই যে এইদিকে তাল গাছের মতো একটা গাছ আছে সুন্দরভাবে সাজানো, এইদিকে খেজুর গাছ, পেছনের দিকটা হচ্ছে খেজুর গাছ, আর এইদিকে বড়ই গাছের অভাব নেই।
খেজুর গাছের অভাব
বড়ই কত সুন্দর করে পেকে রয়েছে, এই দেখেন গাছ।
বড় তো বড় না,
বড়ই লাখ পাওয়া যাচ্ছে না, তাই নাইম ভাই সাইকেলের উপরে উঠছে, উঠতে বড়ই পারতেছে।
পড়ার সম্ভাবনা খুব কম।
নাইম ভাই কি বলতেছেন আপনি?
বলতেছি পড়ার সম্ভাবনা কম, সাইকেলে তো দোষে কঠিন ভাবে সাইকেলটা।
তার মানে বোঝাইতেছে পড়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি বড়ি বাতাসে বাতাসে লারে
আচ্ছা, মূলত আমরা বড়ই পাড়া এখন শেষ, আমরা এখন চলে যাব।
এটি পয়সা পাইতেছেন কেন?
মরিচ গাছ থেকে মরিচ তুললাম,
ধন্যবাদ,
ধন্যবাদ তুলতেছে নাইম ভাই।
উপস্থিত ধন্যবাদ। ঠিক আছে,
এই আমাদের রুমে সবচেয়ে দুর্বল লোকে নি। এখানে জামাই শুয়ে আছে অলিউল্লাহ ভাই, এখানে আছে বাদল ভাই, এটা আমার বেড।
হ্যালো, এই সাথে দাও, আলি বলি সব সেট কেন গেল আমাদের করা শেষে দাও কি হবে রাখবা বাড়ি কই।
ভর্তা বানাচ্ছে ফজলু ভাই।
হ্যাঁ, সাথে হইল ভাই স্বাগত।
হ্যাঁ,
হাতে দিয়ে দাও। হ্যাঁ, দাও।
ভর্তা বানানো শেষ, এখন খাবার পালা। আজকের ভিডিওতে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।